বন্ধুরা, আজকে আমরা রফিক এন্টারপ্রাইজে চলে আসলাম। মাত্র 99 টাকার প্যান্ট নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে মাত্র কত?
99, শুধু 99।
মাত্র কত? 99? কি বলেন? আচ্ছা দেখেন এই প্যান্টগুলো দেখেন, মাত্র 99 টাকা, শুধু 99 টাকা। আর 60 টাকার কি বোরকা?
জি।
60 টাকার বোরকা,
আর 60 টাকা বাচ্চা জামারিও 60 টাকা।
এগুলো 60 টাকা।
জি।
আচ্ছা এই পাঞ্জাবির দাম কত?
এই পাঞ্জাবির দাম শুধু 40, শুধু 40।
শুধু 40। এটা আপনার দোকানের পাঞ্জাবি তো?
জি।
হ্যালো বন্ধুরা, এমন একটি জায়গায় আজকে চলে আসছে দেখেন, পাইকারি কেনার গোপন আস্তানা। শার্টের দাম কত কত ভাই?
এটি হলো শুধু 40, শুধু 40।
শুধু 40। রফিক এন্টারপ্রাইজের অনার আমাদের রফিক ভাই সামনে আছে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি 99 টাকার প্যান্ট দেন কিনলে লেগে 60 টাকার 40 টাকার শার্ট প্যান্ট কেন দেন?
এটা আমরা হলো ফুল সেল করি, আমরা অল্প ব্যবসায় আমরা ফুল সেল পাইকারি ফুল সেল দিই।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি শত শত প্যান্ট আছে, এগুলো কি 99 টাকা?
হ্যাঁ, এটি সব 99 টাকা।
হাই হাই হাই, কি বলে
27 থেকে 36 মাজা সব 99 টাকা।
99 টাকা?
জি জি
দেখেন বিয়াস, 99 টাকার প্যান্ট, 99 টাকা। কালেকশন দেখেন কি কি আছে আমরা।
জি। এই যে দেখেন প্যান্টটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36 মাজা, এই যে ফুল স্টিচ মাল।
টানেন টানেন,
হ্যাঁ এই যে একদম ফুল স্টিচ।
থাক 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 থাক, আর লাগবো না।
হ্যাঁ বুঝছেন?
আচ্ছা 99 টাকার প্যান্ট ভিউয়ার্স, আমি কি ধরাটা খাইছি।
জি ভাই।
এই প্যান্টের দাম 1000 টাকাতে আমি কিনছি 2 দিন আগে।
এই যে দেখেন 700-800 টাকার প্যান্ট দিছি মাত্র 99 টাকা।
এইটা
হ্যাঁ মাত্র 99 টাকা ভাই।
রাখেন ভাই, আমার জিত উঠছে ভাই, আপনি কি কিনলেন ভাই?
হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন, এই যে পোলাপানে টিকটক করার লাগে এই প্যান্টটা আছে মাত্র 99 টাকা ভাই।
হাই হাই, মাথা 99 টাকার প্যান্ট।
জি ভাই, শুধু 99 টাকা।
আচ্ছা রাখেন রাখেন বিয়াস, দেখেন মানে মাথা শুনলে, মানে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবো।
এই যে দেখেন 27 থেকে 36 ভাই, যারা আসবেন আইসা নিজের হাতে দেখে বাচ্চা নিয়ে যাবেন একটা একটা করে।
আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশ কন্ডিশন করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ওই ঠিকানায় মাল আমরা বুকিং দিয়ে দিব।
উল্টাপাল্টা দিবেন না তো?
জি আমরা উল্টা পাল্টা না, আপনি স্ক্রিন নাম্বারে দেখা এই যে দেখেন যেরকম মাল আছে এরকম দেখে নিবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা ভাই।
ওকে,
জি এই যে দেখেন, এই যে দেখেন, শুধু মাত্র 99, মাত্র 99 টাকা।
মাত্র 99। আচ্ছা আমি একটু শার্ট দেখতে চাই, প্যান্ট দেখবো না ভাই। প্যান্ট 99 টাকা আমার পছন্দ হয় নাই ভাই। আপনি কেন 99 টাকা দিচ্ছেন? আপনার 200 টাকা তো দিতে পারতেন। ভিউয়ার্স দেখেন আমার মাথা নষ্ট করে ফেলেছে, কি বলে 99 টাকার প্যান্ট,
এই যে দেখেন ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ সাইজ হলো আপনার 52, 40, 42, 44।
কি বলেন এত সুন্দর পাঞ্জাবি,
হ্যাঁ হ্যাঁ মাত্র শুধু 40, শুধু 40, শুধু 40।
কি বলেন কি বলেন 40। ভাই সত্যি বলতেছেন না মাথা নষ্ট হয়েছে আমার?
জি জি জি, সত্যি বলতে মাথা নষ্ট না ভাই, মাথা ঠিক আছে। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা, শুধু 40।
আচ্ছা 40, হাই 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 40।
এই যে শার্টটা দেখেন, হ্যাঁ
শার্টটা দেখেন, শার্ট এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মাত্র 40 টাকা নাকি? 40 টাকার শার্ট, এগুলো হচ্ছে মাত্র 40 টাকার শার্ট,
এই যে দেখেন মাত্র শুধু 40, শুধু 40, এই যে মাত্র শুধু 40
শুধু 40। ভাই দেখতামই না ভাই, 40 টাকা কেন দিচ্ছেন আপনি ভাই? বেশি তো দিতে পারতেন, কম দেন কি আপনি ভাই?
ভাই।
কারণটা কি?
500 টাকা 400 টাকার মালের শার্টটা দিয়েছে মাত্র শুধু 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ যারা ভাই আমাদের কাছে আসবেন ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তাদের জন্য এটা এক পিস 150, দুই পিস আর 200, এরকম করে বেচবেন।
কি কন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা বিক্রি করবে
এই যে হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করবে তাদের জন্য দিছি, আপনারা শুধুমাত্র 99 টাকা। এই যে মালটা দেখেন, মাত্র শুধুমাত্র 99 টাকা।
99 টাকা।
জি, মাত্র 99 টাকা। এই যে শার্টটা দেখেন,
এটা কি টি শার্ট নাকি আবার?
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ শুধু মাত্র 99 টাকা।
হায় হায় হায়, এটা শার্ট এত সুন্দর ভাই, অনেক শার্ট আছে ভাই।
জি জি জি, অনেক শার্ট আছে ভাই, আর টি শার্ট, পলো শার্ট সব ওই দেওয়া ভাই।
টি শার্ট দেখি আমরা এখন। আচ্ছা, মাত্র 99 টাকা শার্ট। এখানে আমাদের মেয়েদের আইটেমও দেখতে পাচ্ছি, দেখেন শার্ট আর প্যান্টে ভরপুর, দেখেন শত শত এখানে প্যান্ট আছে, মাত্র 99 টাকা। 99 99।
এই যে এই যে এই যে এই যে গেঞ্জিটা দেখেন, মাত্র শুধু 40, শুধু 40 ভাই, লাভ আল্লাহ দিলে হয়।
কত? 40। লাভ হয় ভাই। আচ্ছা আচ্ছা, যারা বিক্রি করবে তারা লাভ হবে।
এটা হলো আমরা হোলসেল ভাই, কেউ খুচরা বিরক্ত করবেন না। 5 পিস, 10 পিস, 20 পিস এটি আমরা বেশি না। আমাদের কাছে অর্ডার করলে নিচে 5000 টাকা।
আচ্ছা, 40 টাকা কিনা সে কত টাকা বিক্রি করবো?
এই 40 টাকা কিনা কমসে কম 100 টাকা বিক্রি, 60 টাকা লাভ,
60 টাকাই লাভ। আচ্ছা আচ্ছা, এই শার্টটার দাম হয়তো, এই শার্টটার দাম হবে 60 টাকা। তা এই শার্টটা কত বিক্রি করতে পারে? 200 টাকা।
200 টাকা।
140 টাকাই লাভ, লাভের উপর লাভ।
জি, এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে গুলগলা টি শার্ট, এটা হলো মাত্র শুধু 40, শুধু 40।
আচ্ছা, গোল গলা টি শার্ট 40। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বিক্রি করবো কয় টাকা? 100 টাকা।
এই যে বিক্রি হলো আপনার খুচরা বিক্রি 100 টাকা।
100 টাকা, 60 টাকা লাভ, 60 টাকাই লাভ, মাত্র শুধু 40।
হ্যাঁ এই যে দেখেন, মাত্র শুধু 40, শুধু 40 ভাই, শুধু 40।
কাপড় তো ভালোই ভাই, কাপড় তো ভালোই।
এই যে দেখেন, এই যে ভাই শুধু 40-এর মেলা, 10 পিস 400, 10 পিস 400, 10 পিস 400, 1000 টাকা বিক্রি, 600 টাকা লাভ, 400 টাকার মালে 600 টাকা লাভ, 100% গ্যারান্টি।
10 পিস কত বিক্রি করবো? একসাথে 1000 টাকা বিক্রি, লাভ কত? 600 টাকা লাভ। কি বলেন ভাই, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন?
এই যে দেখেন ভাই, বিক্রি না করলে মাল আমার, একটা মালে শুয়ের গায়ে থাকলে মাল আমার, 100% গ্যারান্টি।
পাঞ্জাবি, পাঞ্জাবি এগুলা।
হ্যাঁ পাঞ্জাবি এটা, এই যে পাঞ্জাবি 10 পিস।
আচ্ছা, 10 পিস।
এই যে গেঞ্জিটা দেখেন, এই যে এটা 10 পিস।
ওকে, 10 পিস কত?
হ্যাঁ 10 পিস মাত্র 400, মাত্র 400।
400। বিক্রি কত?
বিক্রি হলে 1000 টাকা, লাভ 600, 600 টাকা লাভ।
লাভ কত? কি কন?
400 টাকার মালে 600 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ লেডিস আইটেম, এইটার দাম হলো ভাই 300 টাকা, আমি দিচ্ছি মাত্র শুধু 60 টাকা।
লেডিস এটা আবার কি? এটা ভাই 300 টাকা তো না, এটা মানুষ 1000 টাকা বিক্রি করে,
ভাই 1000, 1200, 1500 টাকার মাল আমি দিচ্ছি মাত্র শুধু 60, শুধু 60।
শুধু 60।
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র দেখেন শুধু 60 টাকা।
তারপরে
এই যে দেন 60, এই যে দেখেন, এটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60-এর মেলা মেলা মেলা।
গ্রাউন্ডটা কি এটা? শুধু 60।
এই যে দেখেন, এই যে দেখেন 60। আপনার বেচা হলো 200 টাকা, আমি বেচতেছি মাত্র 60 টাকা আপনার কাছে।
আচ্ছা, মানে ফুটপাতে বিক্রি করে 200 টাকা বিক্রি করে, মানে যারা ভ্যানে বিক্রি করে মূলত না,
হ্যাঁ 200 টাকা। এই যে বরকাটা দেখেন, হ্যাঁ এই যে বরকাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60।
শুধু 60।
ভাই বরকার সাইজ হলো 52, 54, 56।
আচ্ছা,
মালটা দেখেন, হ্যাঁ মাত্র 60 টাকা। এই যে শুধু 60, খালি শুধু 60, খালি 60-এর মেলা।
এই যে ভাই মেলা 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 লাগাই দিছি, খালি 99, খালি 99, খালি 99। এই যে ভাই 1200 টাকার প্যান্টটা দিয়েছি মাত্র 99 টাকা, 600 টাকার প্যান্টটা দিয়েছি মাত্র 99 টাকা।
99 টাকা।
হ্যাঁ 99 টাকা। এই যে দেখেন 27 থেকে 36 ভাই, অর্ধ অর্ধ লাভ। এই মালটা আসবেন, দেখবেন, কিনবেন, ডেলি 20টা মাল বেচলে 2000 টাকা ব্যবসা।
আচ্ছা, যারা আসবে না তারা কিভাবে নিবে?
যারা না আসবে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে। সারা বাংলাদেশ 1020 টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, ওই ঠিকানা মালটা বুকিং দিয়ে দিব।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে
অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট।
বললেই হবে।
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট। আমার শোরুমের নাম হলো রফিক এন্টারপ্রাইজ।
ওকে বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করবো ইনশাআল্লাহ। আজকে যেটা হচ্ছে রফিক এন্টারপ্রাইজ, রফিক ভাইয়ের নাম্বার, আপনার ফোন দিবেন। যারা বিশেষ করে পাইকারি এই ধরনের কম দামে থ্রি পিস পাইকারি আপনারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, চলে আসবেন রফিক এন্টারপ্রাইজে। আজকে এই পর্যন্ত আল্লাহ।